মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদগুলো নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। পাড়া পড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি। রেখে যাওয়া সম্পদগুলো নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এ দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এ দুনিয়া নয় তো কারো চিরস্থায়ী। মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই, মরন আমায় ডাক দিয়াছে যেতে হবে ভাই।